আসসালামু আলাইকুম গাইস। তো আমি এর আগে তো বলেছিলাম আপনাদেরকে যে যদি ডিউটিতে আপনার লেটও হয়ে যায় তো কেউ আপনাকে ডাকবে না। তো আজকে সেই কেসটা আমার সঙ্গেই হলো। তো দেখতে পাচ্ছেন এখন আমি যাচ্ছি ট্যাক্সিতে ডিউটি, কারণ আমার বাস ছেড়ে দিয়েছে, আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তো ফোন করে কেউ ডাকেনি। আপনারা তো আগের ভিডিওটাতে বলা হয়েছে যে এখানে যাই করবে সব নিজেকে একা একাই করতে হবে, কারণ এখানে কেউ আপনাকে সাথ দেবে না, আর কেউ আপনাকে বলবেও না যে আপনার ডিউটি টাইম হয়ে গেছে বা কি। আমার 5টা মিনিট লেট হয়েছিল, ডিউটি বাস ছেড়ে দিয়েছে, কিছু করার নাই। কিছু ব্যাপারটা হচ্ছে সবাই যেহেতু একসঙ্গেই মানে যায় তো সবারই লেট হয়ে যাবে আমার জন্য, তার জন্য হয়তো বাসটা ছেড়ে দিয়েছে। তখন আমাকে ওপর থেকে আমার যে ব্রাঞ্চ ছিল ওই ব্রাঞ্চ থেকে আমার ফোন করে বলছে যে তুমি ট্যাক্সিতে চলে আসো। তো আমি এবার হয়তো ট্যাক্সিতে যাব, আমি ট্যাক্সি খুঁজছি, একটু পর চলে যাবো। তো ট্যাক্সি আর পাশে দেখছি, তাহলে সামনে একটা ট্যাক্সি দেখতে পাচ্ছি আমি। তো সামনে নীল ট্যাক্সিতে ব্যাক করছে, ওটাতে যাবো আমি এখন। দেখি জিজ্ঞেস করে কত রিয়াল নেবে, তা জানি না কত রিয়াল নেবে, তো দেখছি।
ফাইনালি গাড়িতে চেপে পড়লাম আমি। এবার আমি যাচ্ছি আমার কফি শপে, দেখতে পাচ্ছেন। আর এটার ডিল হলো আমার 20 রিয়ালে, তো 10 কিলোমিটার হয়তো বা 20 রিয়াল নিচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি চলে যাচ্ছি। এবার দেখুন সামনে সৌদি আরবের কিছু ভিউ আমি আপনাদের তুলে ধরছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go.
R guys দেখতে পাচ্ছেন সামনে চারটে কফি শপ, তার মধ্যে 2 নম্বর কফি শপটা হচ্ছে আমার কফি শপ বার্নস। দেখতে পাচ্ছেন ওখানে লাইন লেগে আছে। তো এমনিতেই ভিড়ভাট্টা বেশি হয়, তো আজকে আমি লেটে এসেছি, তো আরও ভিড়ভাট্টা লেগে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এবার নেমে এবার ভিড়ভাট্টা কমানোর চেষ্টা করব, দেখুন।
ফাইনাল গাইস চলে এলাম আমার ব্রাঞ্চে, দেখতেই পাচ্ছেন ব্রাঞ্চ। এবার আমি কাজ করবো, এখন লাইন লেগে আছে, তো দেখতে পাচ্ছেন। এখন এ পর্যন্তই, বাই বাই।